Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
খাদ্যের ভেজাল নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের খাদ্য সুরক্ষা বিভাগ এফ এস এস এ আই এর উদ্যোগে পথনাটক। দোকান থেকে রান্না করা খাবার বা প্যাকেট জাতীয় দ্রব্য কেনার আগে সাধারণ মানুষকে সচেতন হয়ে কী কী দেখতে হবে, না হলে খাদ্যের ভেজালের শিকার হতে হবে সাধারণ মানুষকে।
বার্তা আপনারা পেয়েছেন, আরও দু একটা সহজ বার্তা আপনাদের দিয়ে রাখি।
বেশিরভাগ সাধারণ মানুষই খাদ্যদ্রব্য কেনার আগে তার গুণমান যাচাই করে না, যার সুযোগ নিয়ে খাদ্যের ভেজাল ও নকল প্যাকেটজাত দ্রব্য তৈরির কারবারিরা।
সারাদিন আপনারা ফোনে ফেসবুক দেখছেন, ইউটিউব দেখছেন, রিলস দেখছেন, কিন্তু যখন প্যাকেটজাত খাবার কিনছেন, কোনো প্রোডাক্ট কিনছেন, তখন কিন্তু কেনার আগে সেই প্যাকেটের পেছনে বা সামনে তার ম্যানুফ্যাকচারিং ডেট এবং তার এক্সপায়ারি ডেটটা কিন্তু আপনারা দেখছেন না।
তাই সাধারণ মানুষকে সচেতন করতে এবার পথে নামল পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর খাদ্য সুরক্ষা বিভাগ F S S A I.
এটা কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন সেই খাবারটা কবে ম্যানুফ্যাকচারিং হয়েছে এবং কবে এক্সপায়ারি হয়েছে। যদি সেই খাবারের এক্সপায়ারি ডেট পেরিয়ে যায় তাহলে সেই খাবার কিন্তু আপনারা একদম কিনবেন না, এবং সেই খাবার যদি কোনো দোকানদার বিক্রি করে তাহলে তার বিরুদ্ধে আপনারা সিওমিচ টু এর অফিসে, ফুড সেফটি অফিসে গিয়ে অভিযোগ জানাবেন। আরও বলি, যখন আপনারা একটা প্যাকেটজাত খাবার কিনছেন, যখন আপনারা একটা প্যাকেটজাত খাবার কিনছেন, সেই প্যাকেটজাত খাবারের পেছনে তার পুষ্টিগুণ দেখবেন লেখা থাকে, কত ক্যালোরি, কত প্রোটিন, কত ভিটামিন। যদি কোনো জায়গায় দেখেন এরকম পুষ্টিগুণের কোনো রকম চিহ্ন দেওয়া নেই, তাহলে কিন্তু সেই খাবার আপনারা খাবেন না, খাবেন না, খাবেন না, কিনবেন না, এবং যে বিক্রি করছে, যে কোম্পানির প্রোডাক্ট, তার বিরুদ্ধে অভিযোগ জানাবেন। এছাড়াও আরও দু একটা জিনিস আপনারা ভালো করে দেখে নেবেন। দেখবেন প্রত্যেকটা খাবারের পেছনে বা সামনে একটা এরকম ত্রিভুজ, তার ভেতরে একটা গোল মেরুন রঙের একটা ছোট্ট টিপের মতো বিন্দু থাকে। তার মানে জানবেন সেই খাবারের মধ্যে কোনো আমিষজাত পদার্থ আছে। কারণ আমরা অনেকে আমিষ নিরামিষ ভাগ করি, খাই না, কিন্তু আপনারা বুঝবেন কি করে কোন খাবার আমিষ এবং কোন খাবার নিরামিষ? ওই যে বললাম, কোনো খাবারের প্যাকেটে একটা মেরুন সিম্বল দেখেন, তাহলে বুঝবেন সেই খাবারটি হচ্ছে আমিষ খাবার। এবং দেখবেন তার তলাতে যদি সেটা নিরামিষ খাবার হয় তাহলে একটা সবুজ রঙের টিপের সিম্বল দেয়া থাকবে। এছাড়াও সমস্ত প্রোডাক্ট, সমস্ত খাবারে এফ এস এস এ আই এর যে সিম্বল আছে, আইএসআই এর যে সিম্বল আছে, সেই সমস্ত সিম্বল দেখে আপনারা খাবার কিনবেন। নমস্কার, ধন্যবাদ। শেষ হলো আমাদের সকলের ভাতযাত্রা।
করে যে প্রচার, এই ব্যাপারটা নিয়ে বলুন যে মানুষের মধ্যে চেতনা জাগানোর জন্য কি কি প্রচেষ্টা করছেন আর আপনারা?
হ্যাঁ, সেটা হচ্ছে যে আমাদের তো খাদ্য সুরক্ষা দপ্তর যেটা আছে, আহ, সেই দপ্তর, এবং সেটা হচ্ছে আমাদের স্বাস্থ্য দপ্তরেরই একটা অংশ। তো সেইখান থেকে আজকে যে পথনাটিকাটার আয়োজন করা হয়েছে সেটা বিশেষ করে সাধারণ মানুষের মধ্যে খাদ্য সুরক্ষা সংক্রান্ত সচেতনতা গড়ে তোলার জন্য এটা করা হয়েছে। এটা হচ্ছে যে খাবার কি ধরনের দেখলে দেখে নেওয়া উচিত খাবার খাওয়ার সময়। দু নম্বর হচ্ছে খাবার যদি খারাপ হয় তাহলে তারা কোথায় কমপ্লেন করতে পারেন, অভিযোগ জানাতে পারেন, এবং সেই অভিযোগের ভিত্তিতে যদি সত্যতা প্রমাণিত হয় তার জন্য যে একটা শাস্তিমূলক ব্যবস্থা আছে, সেই সমস্ত কিছু বিষয় জানানোর জন্য আজকে আমাদের এই
সাধারণ মানুষ কিন্তু জানে না কোথায় যোগাযোগ করবে, সেই ব্যাপারটা একটু।
আমরা কিছু লিফলেটও দিয়েছি, মানুষের মধ্যে বিতরণ করছি এবং তার মধ্যেও রয়েছে এবং এই নাটকের মধ্যে দিয়েও আমরা জানিয়েছি এবং আগামী দিনে আমাদের আরও কিছু কর্মসূচি নেওয়া রয়েছে, ইচ্ছে রয়েছে যে যাতে আরও মানুষের কাছে পৌঁছানো যায় যে তারা কোথায় যাবে, কোথায় জানাবে, এইগুলো আমাদের কর্মসূচির মধ্যে আছে।
ম্যাডাম, এই কর্মসূচিটা শুধু কি শহরাঞ্চলে না গ্রাম অঞ্চলে আপনারা?
শহর অঞ্চল, গ্রাম অঞ্চল সব জায়গায়। আমাদের এই যে গাড়িটা রয়েছে, এই গাড়িটা তো গ্রামের বিভিন্ন জায়গায় যায়, ফুড সেফটি হুইলস গাড়িটা রয়েছে, গাড়িটার গায়েও সচেতনতামূলক বার্তা রয়েছে এবং গ্রামেও ভেতরেও প্রত্যন্ত জায়গায় যে স্কুলগুলো আছে সেখানেও আমাদের এখন সচেতনতামূলক কর্মসূচি চলছে।
আপনার নামটা বলে দিন।
Doctor Debjani Basu Mallick, deputy chief medical officer two, আর আমি ডেজিগনেটেড অফিসার এই ফুড সেফটি।
মার্কেট গেলে দেখতে পাবে
Thank you.
যা গন্ধ, এটা বিরিয়ানি না বিষের খনি?
এখন কি হবে ননি?
ননি, ননি, এই ননি এলো কোথা থেকে? স্যার স্যার বুলেট, স্যার বুলেট, ননি ননি খেয়েছিলাম সেই নবদ্বীপের মায়াপুরে। কি তার স্বাদ, এখনো এখনো মুখে লেগে রয়েছে।
কি ডাক্তার রে ভাই, খালি করে খাই খাই। আমার নাম ননি, আর এই যে আমার বর, ওর নাম ছানা।
বাবা, এই তোমাদের পরিবার না তো এই বাবা ষড়ানন মিষ্টান্ন ভান্ডার। আয় আয় যাকে যাকে আয় শোনো, আমি না তোমাকে ওষুধ দিয়ে দেবো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু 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 কি কিন্তু কি এই যে এই যে এই যে ভেজাল খাবার, এর বিরুদ্ধে রিপোর্ট জানাতে হবে, বুঝলে?
কি কিন্তু?
রিপোর্ট লেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, এই যে এই যে
এই পয়সা দিয়ে খাবার কিনে লোক ঠকানো এগুলো ঠিক নয়।
ঠিক ননি, ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ
এই এই ভেজাল খাবার খেয়ে তোমার ছানার মতন কত ছানা কানা হয়ে যাবে বলো তো।
দাদা একটু হাতটা।
চলো চলো আমরা এই ফুড সেফটি অফিসে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন চলুন।
আহ্বান শোনো আহ্বান, আসে মাঠ ঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঢেলে বন্যার মতো বেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসে বন্যার মতো বেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঢেলে বন্যার মতো বেরিয়ে, যুগ সঞ্চিত ভেজাল খাবার দিয়েছে সারা, পচা খাবার কি শুনবে সূর্যের ইশারা।
এ মলচা, এদিকে স্লোগান দিচ্ছে গো,
রাজনীতি করে তো মাঝে মাঝে ঘুমের মধ্যেও স্লোগান দিয়ে ওঠে।
রাজনীতি করে।
পচা খাবার ভেজাল খাবারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। পচা খাবারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ডেট পেরানো রং মেশানো খাবার আমরা খাচ্ছি না, খাবো না। ডেট পেরানো রং মেশানো খাবার আমরা খাচ্ছি না, খাবো না। সুরক্ষিত পুষ্টিকর আহার ভবিষ্যতের সুস্বাস্থ্যের আধার। সুরক্ষিত পুষ্টিকর আহার ভবিষ্যতের সুস্বাস্থ্যের আধার। এই দাবিতে আন্দোলন চলছে, চলবে, চলছে, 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 চলবে, চলছে, চলছে, চলছে।
চলছে চলছে চলছে।
ও স্যার, স্যার মতন গলা এখন বেড়াল হয়ে গেছে।
ও বাবা, ছিল রুমাল হয়ে গেল বেড়াল।
আরে মানুষকে মানুষকে একটি সুস্থ নিরাপদ জীবনের জন্য চাই পুষ্টিযুক্ত খাবার, খাদ্যে বিষক্রিয়া, ভেজালযুক্ত খাবার এবং দূষিত রোগের কারণে, কি কি শুনেছেন, দূষিত জলের কারণে হতে পারে প্রায় দুশোটির বেশি দীর্ঘমেয়াদী রোগ। আর এইসব বোঝাতে বোঝাতে স্যারের গলা বসে গেছে।
ও
তো মানুষকে বোঝানো।
হ্যাঁ, আর হাতিকে প্যান্ট পরানো দুই সমান ননি।
এইখানে কেন এসেছেন সেটা বলুন তো।
ওই যে ওই যে ওই যে ভেজাল খাবার, হ্যাঁ এই ভেজাল খাবারের বিরুদ্ধে রিপোর্ট লেখাতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, এই বিরিয়ানি এক চামচ খেয়ে আমার একশো বার মগাতে ছুটতে হয়েছে। হ্যাঁ,
এই এই তুমি এই এখনই ফোন করে এই বিরিয়ানি মালিক এইখানে ডেকে পাঠাও।
আচ্ছা, হ্যালো, এটা কি বিরিয়ানি বিরিয়ানির দোকান?
করো, ফোন করো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনি এক্ষুনি আমাদের ফুড সেফটি অফিসে এসে যোগাযোগ করুন। না না, কোনো কথা শুনবো না, এক্ষুনি এই মুহূর্তে আসুন, আপনার বিরুদ্ধে অভিযোগ আছে।
এই এক প্লেটে এক প্লেটে এক গাদা চাল, সঙ্গে একটা সেদ্ধ ডিম, এত বড় মোরগের ঠ্যাং, আর এক কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ।
এই তোমার তো আমি পেঁয়াজি ছুটিয়ে দেবো।
এই দাঁড়ান, থামুন থামুন, আপনার দোকানের F S S I number licence কোথায়?
হ্যাঁ
হ্যাঁ, সেটা আবার কি?
হ্যাঁ, এই তুমি লাখ লাখ টাকা খাবারের ব্যবসা করছো আর F S S I এর লাইসেন্স নেই? শোনো, তোমার তোমার ছ মাসের জেল আর পাঁচ লক্ষ টাকা জরিমানা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ
স্যার আচ্ছা করে
খাবারে এত রং দিয়েছো, এত বাজে মশলা, আবার ইউটিউবে প্রচার করছো।
দিতে হবে।
আচ্ছা করে দিন স্যার, আচ্ছা
হ্যাঁ, তোমার এই প্রচারের আমি আচার বানিয়ে দেবো।
ঠিক স্যার, ঠিক বলছি বলছি স্যার, আচ্ছা করে দিন। আর স্যার যদি যদি না পান না স্যার, আমার হাতে ছিল, আমার হাতে ছিল।
হ্যাঁ
স্যার আমি না এমন একটা পাটায় ইঞ্জেকশন দিয়ে দেবো না স্যার, অন্তত অন্তত স্যার এই ছ মাস স্যার পিছন করে বসতে পারবে না স্যার। একদম
আমার হাতে ছেড়ে দিন, এমন মার মারবো না গরমে ঘামাচি বেরোবে না।
হ্যাঁ, এই শোনো শোনো শোনো, না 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 না, আইন কেউ হাতে তুলে নেবে না, আইন হাতে তুলে নেওয়া যাবে না।
না না, একদম স্যার ঠিকই বলেছেন, আইন কখনো নিজেদের হাতে তুলে নেবেন না। আর হ্যাঁ, ভবিষ্যতে যদি কোনো খাদ্য সম্পর্কিত অভিযোগ জানাতে চান, আমাদের ফুড সেফটি কানেক্ট যে অ্যাপ আছে তার সঙ্গে এসে যোগাযোগ করতে পারেন। এছাড়া ইমেলও করতে পারেন। আমাদের email address F S S A I dot Hooghly seventeen at the rate Gmail dot com. আর যে ডেপুটি সিএমও টু এর অফিস আছে না, ওখানে এসেও অভিযোগ জানাতে পারেন।
এই শোনো শোনো শোনো, তুমি আরো একবার এনাদের গানে একদম ঢুকিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে আমি কিন্তু আর একবার বলবো,
ভালো
হ্যাঁ।
আমাদের যে ভবিষ্যতে যদি কোনো রকম খাদ্যের অভিযোগ জানাতে চান, খাদ্য সম্পর্কিত, সেই অভিযোগ আমাদের ফুড সেফটি কানেক্ট অ্যাপের মাধ্যমে জানাতে পারেন।
এই কোথা দিয়ে যাচ্ছিস রে?
ইমেলও করতে পারেন।
দেখ নাটকের মাঝখান দিয়ে চলে যাচ্ছিস।
ইমেল হলো F S S A I dot Hooghly seventy at the rate Gmail dot com. আর বললামই তো, ডেপুটি যে সিএমওএইচ টু এর অফিস আছে, ওইখানে এসে যোগাযোগ করুন।
হ্যাঁ, শোনো শোনো, আমাদের নাটের গুরু এখানে আছে। হ্যাঁ হ্যাঁ, নাটের গুরুকে আমি একবার ডেকে নিচ্ছি। আপনারা তো জানেন না আমাদের নাটের গুরুকে, জানেন? জানেন না স্যার? জানেন? জানেন না স্যার? জানেন আপনি নাটের গুরুকে? জানেন না তো? দাঁড়ান, আসুন। হ্যাঁ, এবার বলুন।
চোরায় না শোনে ধর্মের কাহিনী,
হ্যাঁ
যান যান যান।
চোরায় না শোনে ধর্মের কাহিনী, এটা আমরা সবাই জানি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা নাটক করব, কারণ বাবুরা পয়সা দিতে, বাবুদের প্রণাম করো, ম্যাডামদের প্রণাম করো, বাবুরা আমাদের পয়সা দিয়েছে, তাই আমরা নাটক করতে এসেছি, আমাদের বলার কর্তব্য, আমরা বলছি, কিন্তু বাস্তবে আমরা কেউ এসব কথা শুনবো না, শুনবো না, শুনবো না, তাই তো?
প্রণাম বাবুরা, প্রণাম প্রণাম প্রণাম। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তব। আমরা বলছি, আপনারা শুনছেন, কিন্তু বাস্তবে আমরা সব জিনিসটা ভুলে যাব।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.